দুর্ঘটনা কবলিত জাহাজকে উদ্ধার করতে বাংলাদেশে যে দুটি উদ্ধারকারী জাহাজ আছে তার একটির নাম হামজা। মজার ব্যাপার হলো, বাংলাদেশ ফুটবলকে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করতে যিনি এগিয়ে এসেছেন তার নামও হামজা। হামজা দেওয়ান চৌধুরী নিঃসন্দেহে এদেশের ফুটবল ইতিহাসে যুক্ত হওয়া সবচেয়ে বড় নাম। ইংল্যান্ডের হয়ে 2019 সালে অনূর্ধ্ব 21 বিশ্বকাপে খেলা হামজা এখন পুরো দক্ষিণ এশিয়ার ফুটবলের সবচেয়ে বড় তারকা। ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটি একাডেমিতে বেড়ে উঠেছেন, খেলেছেন ক্লাবটির মূল দলের হয়ে। বর্তমানে ধারে তার ঠিকানা শেফিল্ড ইউনাইটেড। শেফিল্ড ইউনাইটেডের হয়ে ম্যাচ খেলে রোববার রাতে বাংলাদেশের বিমান ধরেন। সে বিমান পরদিন দুপুরে যখন সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে, শাহজালালের নগরীতে লেখা হলো তখন নতুন এক গল্প। এতদিন কল্পনার মলাটে বন্দী থাকা সেই গল্পটা পেল বাস্তবের রং। তপ্ত দুপুরে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের কাচের ঘরগুলোই প্রতিফলিত হলো জনতার উন্মাদনা। বিমানবন্দরের গেট খুলতেই জনসমুদ্র গর্জে উঠল, যেন মর্তের নায়ক পা রাখলেন মহাকাব্যের পাতায়। হাজারো হৃদয়ের স্পন্দনে একটাই নাম, হামজা, হামজা, হামজা। কেউ স্লোগান ধরল, বাংলাদেশ, বাংলাদেশ। বিমানবন্দর থেকে নিজের বাড়ি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলায় স্নানঘাটের চৌধুরী বাড়িতে গিয়ে দেখেন সেখানেও তিল ধারণের ঠাঁই নেই। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই তারকাকে দেখতে ঢল নামে পৈতৃক ভিটাতেও। শুধু কি তাই, যাত্রাপথে ঢাকা সিলেট মহাসড়কের বিভিন্ন স্থানেও এই ইংলিশ ফুটবলারকে ফুলেল শুভেচ্ছা জানান ভক্ত অনুসারীরা। পুরো যাত্রায় মানুষের ভিড় সামলাতে ত্রাহি অবস্থা হয় আইন শৃঙ্খলা বাহিনীর। হামজাকে নিয়ে বাংলাদেশের মানুষ যেমন উচ্ছ্বসিত, তেমনি ভীত গোটা ভারত। 25 মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে বাংলাদেশ, যে ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সিতে অভিষেক হবে হামজার। ভারতের কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রী অবসর ভেঙে ফিরেছেন স্রেফ এই ম্যাচকে সামনে রেখে। ভারত বাংলাদেশ ম্যাচটিকে ঘিরে হচ্ছে যাবতীয় চর্চা। শেষ কবে ফুটবল নিয়ে এই তল্লাটে এত শোরগোল ছিল? বাংলার মানুষের হামজাকে নিয়ে উচ্ছ্বাসের কারণও আছে। মনে করা হচ্ছে হামজা চৌধুরী হতে পারেন বাংলাদেশের মৃতপ্রায় ফুটবলের পুনর্জাগরণের পথ প্রদর্শক। এদেশের ফুটবল অঙ্গনে তিনি ঘটাতে পারেন সাংস্কৃতিক বিপ্লব। প্রথমত হামজা চৌধুরী জাতীয় দলের জার্সিতে মাঠে নামার সাথে সাথে আরও বহু প্রবাসী বা বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় লাল সবুজের জন্য খেলতে আগ্রহী হয়ে উঠবেন। এই চল আগে থেকে ছিল। জামাল ভুঁইয়া, তারিক কাজী ও রাহাবার খানের মতো ফুটবলাররাও এসেছেন দেশের টানে। তবে হামজা এখন অবধি আসা প্রবাসী খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি মানসম্মত। তার মতো ইউরোপের সর্বোচ্চ লিগে খেলা কেউ এই জমিনের হয়ে মাঠে নামেননি। খেলার মাঠে দর্শকদের ভালোবাসার প্রতিদান দিতে পারলে এই উন্মাদনা বাড়বে আরও। বিদেশ থেকে স্বদেশের হয়ে লড়তে আসবেন আরও ফুটবল পারদর্শী খেলোয়াড়রা। দ্বিতীয়ত, পেশাদার খেলোয়াড় হওয়ায় হামজা স্বাভাবিকভাবেই বাংলাদেশের মাঠের ফুটবলে প্রভাব বিস্তার করতে চাইবেন। সক্ষমতার প্রদর্শন ঘটাবেন 90 মিনিট জুড়ে। তখন বাকি খেলোয়াড়দেরও তার সাথে খাপ খাইয়ে নিতে হবে, নতুবা দল থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ দলের সব খেলোয়াড়েরই নিজেদের নিংড়ে দেওয়ার স্পৃহা বাড়াতে হবে, করতে হবে আরও পরিশ্রম। এতে করে গোটা দলের মান উন্নয়ন হবে স্রেফ মাঝ মাঠে হামজার উপস্থিতিতে। সবচেয়ে বড় পরিবর্তনটা আসবে জাতীয় দলের ফুটবল রিচুয়ালে। হামজা নিশ্চয়ই নিজের ফিটনেস হারাতে চাইবেন না। এএফসি কাপের ম্যাচ শেষ করেই তাকে ফেরত যেতে হবে ইংল্যান্ড ক্লাবে। এখানে পারফর্ম করে প্রোগ্রেস রিপোর্ট নিয়ে ফিরতে হবে তাকে। তিনি নিশ্চয়ই ইউরোপিয়ান ক্লাব ফুটবলে নিজের সম্ভাবনাময় ক্যারিয়ারকে হুমকির মুখে ঠেলতে চাইবেন না।
স্থানীয় তরুণ ফুটবলাররা এবার সরাসরি দেখবে একজন বিশ্বমানের ফুটবলার হতে হলে কি কি বিশ্ব ফুটবলের প্রথম সারির লিগের ফুটবলারদের খাদ্যাভ্যাস বা জীবন চারণী বা কেমন হয়। মানুষ তো দেখেই শেখে। এই তল্লাটের ফুটবলাররা চিরকাল শুনেছেন মেসি রোনালদোরা কি করে, কিন্তু এবার জাতীয় দলের খেলোয়াড়রা সত্যিকার অর্থে দেখতে পাবেন তাদের সাথে একজন যিনি ইউরোপের জমজমাট ফুটবলে টিকে থাকার লড়াইটা চালিয়ে যাচ্ছেন, কি তার দর্শন, কিভাবে সে প্ল্যান এক্সিকিউট করে, মাঠে ইমপ্রুভই করে কিভাবে। তবে মাঠের ফুটবলে নেমেই হামজা পুরো দলের ভোল পাল্টে দেবেন এমনটা ভাবা বোকামি। একটা দলে এসে ধাতস্থ হতেও সময় লাগে, অন্য ফুটবলারদেরও মাঠে সমর্থন লাগে। কিন্তু হামজা অবশ্য একটা নতুন সংস্কৃতির বীজ বপন করে যাবেন, নতুন এক তাড়না গেঁথে দেবেন দেশের ফুটবলারদের মাঝে, আর সেটাই হয়তো ধীরে ধীরে বদলে দেবে বাংলাদেশ ফুটবলের বর্তমান চিত্র। তবে শঙ্কার বিষয় রয়েছে, একটা অদৃশ্য সিন্ডিকেটের বিষ বাষ্প ছড়িয়ে আছে বাংলাদেশের ফুটবলে। তারা এই সাংস্কৃতিক বিপ্লবের মাঝে অন্তরায় হয়ে দাঁড়াতে পারেন। অযোগ্যতার দরুন নিজেদের অবস্থান হালকা হতে শুরু করলেই এরা শুরু করে গ্রুপিং। দলবদ্ধ হয়ে যোগ্য মানুষদের সরানোর জন্য পেছনে লাগতে বাঙালির দক্ষতা অবিশ্বাস্য। তাদেরকে দমনের কাজটাও তাই করতে হবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে। সেই সাথে দর্শকদের অকুণ্ঠ সমর্থনে নিয়ে আসতে পারে বাংলাদেশ ফুটবলের সুদিন।